ওয়েস্ট বেঙ্গলের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কিছু ক্ষেত্রে একদিকে যেমন খুব দ্রুততা লক্ষ্য করা যাচ্ছে, ঠিক একই রকমভাবে কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু বিষয়ের মামলা দ্রুত নিষ্পত্তি হওয়ার সম্মুখ পর্যায়ে রয়েছে, যার জন্য চাকরি প্রার্থীদের মনে বহু প্রশ্ন জেগে উঠছে এবং তারা বারংবার উক্ত বিষয়গুলি সম্বন্ধে জানতে চাইছেন। আর এজন্য আজকে উক্ত বিষয়গুলির জিজ্ঞাসা সম্পর্কিত এবং বেশ কিছু বিষয়ের যে গুরুত্বপূর্ণ আপডেটটি এই মুহূর্তে উঠে আসছে সেটি নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তবে উক্ত ভিডিওটিতে তিনটি বিষয়ের আলোচনা করা হয়েছে, সেই জন্য এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে অন্য বিষয়ের সঙ্গে নিজের বিষয়গুলিকে গুলিয়ে ফেলবেন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাকে বলতে চাই, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে পরবর্তীতে এই বিষয়ের লেটেস্ট আপডেটগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এবং এই ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন এবং এই চ্যানেলের কমিউনিটি ট্যাবে অবশ্যই নজর রাখবেন, যেখানে শিক্ষামূলক বিভিন্ন বিষয়ের আপডেট দেওয়া হয়। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আসি এই মুহূর্তে শিক্ষক ও শিক্ষাকর্মীর নিয়োগ নিয়ে মন্ত্রী কী বলেছেন সেটি নিয়ে। আর উক্ত বিষয়টিতে যাওয়ার আগে আপনাদের বলে রাখি, বর্তমানে মাদ্রাসায় প্রায় পনেরো হাজারের মতো শিক্ষক পদ রয়েছে। এর আগে ন হাজারের মতো শূন্য পদ তৈরি হয়েছিল, তবে সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার শিক্ষক নিয়োগ সম্পন্ন হয়েছে। বাকি শিক্ষক শূন্যপদ রয়েছে প্রায় তিন হাজারের মতো। এবার আসি উক্ত বিষয়টি নিয়ে মন্ত্রী কি বলেছেন সেটি নিয়ে। আর এক্ষেত্রে সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের মন্ত্রী গিয়াসউদ্দিন মোল্লা বলেন, বর্তমানে মাদ্রাসায় বদলি প্রক্রিয়া চলছে, বদলির পরেই মাদ্রাসায় শিক্ষক ও শিক্ষাকর্মীর নিয়োগ করা হবে। আর এই সংক্রান্ত নোটিফিকেশন খুব শীঘ্রই আসতে চলেছে। সেজন্য যে সমস্ত প্রার্থী উক্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তারা এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করে দিন। এবার আসি Upper Primary অর্থাৎ উচ্চ প্রাথমিকের বিষয়টি নিয়ে। আর upper primary প্রার্থীদের কাছে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আদালত নির্ধারিত সময়ের আগে কি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে সেই বিষয়টি। আর এই বিষয়টি নিয়ে বেশ কিছু প্রার্থী এর আগে জানতে চেয়েছিলেন, তবে এই বিষয়টি উল্লেখ করার আগে আপনাদের বলে রাখি, এই চ্যানেলের কমিউনিটি ট্যাবে upper primary সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, সেটি অবশ্যই দেখে নেবেন। সেটি হলো চৌঠা জানুয়ারি দু হাজার একুশ থেকে যে ভেরিফিকেশন শুরু হচ্ছে তার জন্য গুরুত্বপূর্ণ ডকুমেন্ট কি কি প্রয়োজন সেই বিষয়টি। এবার আসি আপনাদের জিজ্ঞাসাটি নিয়ে, যেটি আপনারা করেছিলেন, সেটি হলো আদালত নির্ধারিত সময়ের আগে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়া সম্ভব কিনা সেই বিষয়টি। আর এই বিষয় প্রসঙ্গে বলি, সূত্র মারফত পাওয়া তথ্য অনুযায়ী কমিশনের কিছু আধিকারিক মনে করছেন আদালতের নির্ধারিত সময়ের আগেই নিয়োগ প্রক্রিয়া শেষ করা সম্ভব। আর এক্ষেত্রে সম্ভবত মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া শেষ হতে পারে। এবার আসি সুপ্রিম কোর্টের সংগঠক শিক্ষকদের বর্তমান স্ট্যাটাস কী। আর উক্ত বিষয়টি নিয়ে বেশ কিছু প্রার্থীরা পুনরায় জানতে চেয়েছিলেন, তা আর তাদের উদ্দেশ্যে বলছি, এর আগের ভিডিওতে যা বলেছিলাম এখনও পর্যন্ত সেই বিষয়ের কোনো পরিবর্তন হয়নি। আপনারা চাইলে নিজেরাও সেটি দেখে নিতে পারেন সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। আর এই ভিডিওটি পাবলিশ করার আগের মুহূর্ত পর্যন্ত সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গেলে দেখা যাচ্ছে যে উক্ত বিষয়টি এখনও পর্যন্ত চৌঠা জানুয়ারি দু হাজার একুশের জন্য লিস্টেড করা রয়েছে। তবে যদি কোনো পরিবর্তন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাদের জানানো হবে। এখন দেখার আদালত আপনাদের বিষয়টি নিয়ে সেদিন কী রায় দেয়। আশা করছি নতুন বছরে অর্থাৎ দু হাজার একুশ সালে এই বিষয়টির অবশ্যই সমাধান হয়ে আপনাদের মুখে হাসি ফুটবে। আর সবার শেষে এই চ্যানেলের সঙ্গে যুক্ত সকলকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য এই ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।